আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে হাজির হয়েছি। এর পিছনে একটা রিজন আছে, এটা একটা কারণ আছে। কারণটা হলো, আমাকে এক ভাই প্রশ্ন করছেন যে আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিব কেন? হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন যে আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দিব কেন? আসলে আপনি যদি এটা বুঝতে চান তাহলে আপনাকে ১৫০০ বছর আগের ইতিহাসে চলে যেতে হবে। ১৫০০ বছর আগের ইতিহাসটা কি? হযরত আমিরুল মুমিনিন, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন বিচার নিয়ে গেলেন যে হুজুর, আমার বাচ্চা আমার কথা শোনে না। লম্বা ইতিহাস আপনারা পড়ে নেবেন, যেটা আমাদের বর্তমান যুগে আছে যে আমাদের ছেলেমেয়েরা আমাদের কথা শোনে না। আসলে কারণটা কি? শোনে না কেন? এটা কি আমাদের ব্যর্থতা না সন্তানদের ব্যর্থতা, না এখানে কোনো মাঝখানে কোনো কারণ আছে? যে আমি আপনাদেরকে সেই বিষয়টা আমি তুলে ধরতেছি। এখানে কারণ হচ্ছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাচ্চাকে ডেকে কাছে আনলেন, জিজ্ঞেস করলেন যে তোমার বাবা তোমার বিরুদ্ধে যে অভিযোগ করলো যে তুমি তোমার বাবা মার কথা শুনো না, সেটা কি আসলে সত্য কথা? তখন ওই ছোট বাচ্চা বলল যে হুজুর, তার আগে আমার একটা প্রশ্ন আছে। কি প্রশ্ন? প্রশ্ন হলো যে আমার ইসলামে এমন কোনো নীতি আছে বা এমন কোনো আইন আছে যে সেটা হচ্ছে যে পিতামাতার সন্তানের প্রতি কোনো দায়িত্ব আছে কি না? তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ অবশ্যই আছে। ইসলামে বাচ্চাদের প্রতি বাবা মায়ের অনেক দায়িত্ব আছে। তার ভিতরে আমি দু একটা দায়িত্ব আপনাদের সামনে বলতেছি। যখন একটা লোক প্রাপ্ত বয়স হয়, বিবাহের উপযুক্ত হয়, তখন সে যখন বিবাহ শাদী করবে, এক নম্বরে তাকে দেখতে হবে মেয়েটা দিনদার কিনা। কিন্তু আমাদের সমাজে আমরা যেটা ভুল করি যে আমরা আগে দেখি সে অর্থনৈতিকভাবে কতটুকু স্বাবলম্বী, অর্থাৎ তার ফ্যামিলি স্ট্যাটাস দেখি, মেয়ে কতটুকু লেখাপড়া করছে, সুন্দর কিনা, সুন্দরী কিনা, ইত্যাদি ইত্যাদি অনেক কিছুই দেখি, তার ফ্যামিলি স্ট্যাটাস দেখি। কিন্তু ইসলামের শিক্ষা হচ্ছে যে না, এবং আপনারা হাদিস পড়লেও দেখবেন যে এক নাম্বার দেখতে হবে তার দিনদারিত্ব আছে কিনা, এটা হলো এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, আমাদের যখন আল্লাহ তাআলা একটা বাচ্চা সন্তান দান করবে, তাকে প্রাথমিক যে শিক্ষাটা দিবে সেটা হচ্ছে আপনার প্রাথমিক শিক্ষাটা হবে ইসলামের শিক্ষা দিয়ে তার জীবনের শিক্ষাটা শুরু করতে হবে। কিন্তু আমাদের সমাজে যে প্রচলিত একটা ইয়ে আছে যে বাচ্চারা তাদের প্রাথমিক অবস্থায়, এটা হচ্ছে আসলে মূলত যারা ইহুদি খ্রিস্টান তাদের চক্রান্ত, যারা সারা বিশ্বব্যাপী তারা যে অভিযান করতেছে, যা তাদের মিশন তারা চালাচ্ছে যে এই মুসলমানদের বাচ্চাদেরকে কিভাবে ইসলাম থেকে দূরে সরানো যায়। তার এক নম্বর, তারা অনেক গবেষণা করছে, এটা ইতিহাস আপনারা জানবেন। অনেক গবেষণা রিসার্চ করে তারা একটাই দেখলেন যে মুসলমানের সন্তানরা সকালবেলা হলে তারা মসজিদের মক্তবে যে তারা পড়াশোনা করে, তাহলে এইটা থেকে তাদেরকে কিভাবে বিরত রাখবে? তারা তাদের সে কৌশল যেটা তারা জারি করলো সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় ইংলিশ মিডিয়াম খুলে দেওয়া। অর্থাৎ ছোটো বাচ্চারা ঘুম থেকে উঠেই ইংলিশ মিডিয়ামে চলে যায়, তার মানে তার মসজিদ মাদ্রাসা ইসলামের সাথে তার কোনো সম্পর্ক থাকে না। যার কারণে যেখানে একটা স্বাভাবিক কথা, যেখানে লাইট থাকবে না সেখানে অন্ধকার থাকবেই, যেখানে মানুষের ভিতরে ইসলামের আলো থাকবে না সে নাস্তিক হবে, এটাই স্বাভাবিক কথা। আমাদের দেশে যে সমস্ত দেখা যায় অধিকাংশ সন্তান বাবা মার কথা শোনে না, দেখা যায় আল্লাহর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, এর একটাই কারণ তার প্রাথমিক শিক্ষাটা ইসলামের শিক্ষা দিয়ে শুরু হয় নাই, যার কারণে এই সন্তান ইসলাম থেকে অনেক দূরে চলে গেছে, দেখা যায় সে নাস্তিক হয়ে যাচ্ছে। এর মূলত কারণ হচ্ছে তাকে ইসলামের শিক্ষা থেকে তাকে বঞ্চিত করা হচ্ছে। এই জন্য উনি ভাইটা প্রশ্ন করছেন যে মাদ্রাসা দিব কোন? মাদ্রাসা দিলে এক নম্বর হবে এই ছেলেটা আপনি যদি ডাক্তার, ইঞ্জিনিয়ার যা কিছু পড়ান, কিন্তু প্রাথমিক শিক্ষাটা যদি ইসলাম দিয়ে শিক্ষা শুরু করেন তাহলে অন্তত এই ছেলেটা নাস্তিক হবে না, ইসলাম বিরোধী হবে না, আল্লাহ বিরোধী হবে না। ইসলামের আলো তার ভিতর থাকার কারণে তার সেই ভয়, আল্লাহর ভয় তার ভিতর থাকবে, যার কারণে সে ইসলামের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস সে পাবে না। আর এগুলো থেকে যখন তাকে বঞ্চিত করা হবে তখন সে ইসলামের বিরুদ্ধে কথা বলবে। তিন নাম্বার হচ্ছে যে তার যে এক নম্বর বললাম যে বিবাহ শাদী করবে নেককার দিনদার দেখে। দ্বিতীয় নম্বর হচ্ছে তাকে যে শিক্ষাটা দেবে ইসলামের প্রাথমিক শিক্ষাটা ইসলামের শিক্ষা দিয়ে শুরু করবে। তিন নম্বর হচ্ছে আমরা বাচ্চাদের যে নামগুলো রাখবো, নামগুলো রাখার ক্ষেত্রে খেয়াল করতে হবে যেন ইহুদি বিধর্মীদের সাথে এই নামের সাথে যেন কানেকশন না হয় এবং ইসলাম নামটা যেন আল্লাহ রসুল যেভাবে শিক্ষা দিয়েছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বংশধর দেখে নাম রাখা, কিন্তু যেটা আমরা বর্তমান সমাজে সেটা ফলো করি না, এটা আমাদের দরকার। এই জিনিসগুলো যদি আমরা আদায় করতে পারি ইনশাল্লাহ, এতটুকু আল্লাহর উপর ভরসা করে বলতে পারি যে এই সন্তানগুলা মাদ্রাসায় পড়ালে কোরআনের হাফেজ হবে, আলেম হবে, বড় মুফতি হবে এবং ইসলামের বড় বড় কাজ এদের থেকে নেওয়া যাবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।